আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ কিছু speaker এর কালেকশন দেখাবো, অনলি বারো ইঞ্চি। তো প্রথমে নাম্বারটা দেখিয়ে দিই, অনেকের সমস্যা হচ্ছে। এটা হচ্ছে আমার নাম্বার বিরাশি পঞ্চাশ একুশ তেতাল্লিশ বিরাশি, Dhatrigram, পূর্ব বর্ধমান, ঠিক আছে। আর যারা এসে speaker নিতে পারবে তারাই যোগাযোগ করবে। মেশিনের ক্ষেত্রেও যেটা বলেছি সেম কেস, এসে দেখে পছন্দ হলে তবেই নেবে, আগে কারো টাকা দেওয়ার দরকার নেই বা সেটা নিয়েও নিই এখনও পর্যন্ত। তো আগে আসবে, speaker দেখবে, বাজাবে, পছন্দ হবে বা যে কথাগুলো বলি সেগুলো অরিজিনাল কিনা সেটা দেখবে, তারপর speaker নেবে। তো যাই হোক, সেসব বিষয়ে আর যাচ্ছি না। তো যারা speaker নিতে ইচ্ছুক তারাই কন্ট্যাক্ট করে নেবে। তো দেখতে পাচ্ছ আজকে পুরো দেখাবো সুইটন, টোটাল তিরিশ পিস speaker আছে এই মুহূর্তে এইখানে, আরও কিছু speaker হয়ে যাবে। তো এখানে যেগুলো দেখাবো টোটালি সুইটন আছে বারো ইঞ্চি, চারশো পাঁচশো ছশো সিরিয়াল বাই মাল আছে। তো কোনো দাদা ভাইয়ের যদি লাগে এসে কন্ট্যাক্ট করে নিয়ে যাবে, মাল কোনো রকম পার্সেল করা হয় না, সামনাসামনি এসে speaker দেখে পছন্দ করে বাজিয়ে নিয়ে যাবে। তো এগুলো একদম স্টিকার দেখে বুঝতেই পারছো, একদম অল্প দিনের speaker আছে, চারশো গুলো টোটালটাই অরিজিনাল রয়েছে, পেপার কয়েল সমস্ত কিছু। এদিকে বারো ইঞ্চি পিটি পাঁচশো আছে গোল্ড, আর এদিকে সুইটন বারো ইঞ্চি পিটি ছশো এমবি আছে, ঠিক আছে। তো ছশোটা এই মুহূর্তে ছ পিস রয়েছে, এটা কারো যদি বেশি লাগে সেটাও করে দেওয়া যাবে। সমস্ত মালের পেপার কয়েল অরিজিনাল রয়েছে। আর এটার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, অসুবিধা কিছু নেই। তো এইরকম কন্ডিশনে আছে। আর ক্যাপগুলো চেঞ্জ করা হয়েছে এই কারণেই, সুইটন speaker আমরা যেরকম মানে রাফ ইউজ করি, তো এই speaker গুলো ওই হিসেবে নয়, যার জন্য লিডগুলো সুইটন speaker এর চেঞ্জ আমরা নতুন কিনে চেঞ্জ করে নিতাম, তো যার জন্য ক্যাপগুলো চেঞ্জ করতে হয়েছে। বা কারো যদি ডাউট থাকে যে অরিজিনাল কয়েল নেই, সে ক্যাপ কেটে যদি নেওয়ার ইচ্ছে থাকে ক্যাপ কেটে তাকে দেখিয়ে দেবো কয়েল অরিজিনাল আছে কি ডুপ্লিকেট আছে। এই হচ্ছে ব্যাপার। আর এর সাথে আর একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই হাজার মেশিন। এরকম হাজার মেশিন আরও কিছু পিস পেয়ে যাবে, একটা নিম্নমান রেটে পেয়ে যাবে। সমস্ত মালটা অরিজিনাল পাবে, বোর্ড থেকে শুরু করে সমস্ত কিছু। তো কারো লাগলে তারাই যোগাযোগ করবে। দূর থেকে যারা ফোন করছো ঠিকানা দেখিয়ে দিয়েছি, আগে নিজেরা ডিসকাস করে নেবে, তারপর ফোন করে কন্ট্যাক্ট করবে যে আসতে পারবে কিনা। কেননা অনেকেই ফোন করে দূর দূরান্ত থেকে নেবো বলে, যাই হোক সময় অনেক নষ্ট যায়, মানে এত লোকের মানে ফোন আসে, মানে ধরাটাই চাপ হয়ে যায়। তো এই ঘরে জায়গা নেই, আর এই ঘরে কিছু মাল রাখা রয়েছে দেখাচ্ছি। এই ঘরে স্টেবিলাইজারগুলো রয়েছে, এরকম স্টেবিলাইজারও বিক্রি রয়েছে, কারো লাগলে যোগাযোগ করে নেবে। তার সাথে ইউনিট পেয়ে যাবে। এইখানে আবার কিছু ইউনিট রাখা রয়েছে, এগুলো খোলা রয়েছে কিছু, যাই হোক এইরকম কন্ডিশনে ইউনিট পাবে, কিন্তু পিয়ানো সিক্সটি আছে। তো কারো এক পিস দু পিস speaker ই কি স্টেবিলাইজারই কি, যদি এক পিস দু পিস কারো লাগে সেটাও করে দেওয়া যাবে, অসুবিধা কিছু নেই যে একবারে সব নিতে হবে সেরকম কোনো ব্যাপার না। কেউ যদি এক পিস দু পিস নিতে চাও সেটাও করে দেওয়া যাবে, যার যেরকম প্রয়োজন এসে দেখে পছন্দ করে নিয়ে যাবে, অসুবিধা কিছু নেই। তো চলো ভিডিওটা এইটুকুই।